আসলে কিছু কিছু মানুষ আছে যারা একবার চলে যাওয়ার পর আবার ফিরে আসে। সব কিছু তছনছ করে ভেঙে চলে যাওয়ার পর যখন আমরা সেই ভাঙা টুকরোগুলোকে একটু একটু করে জমিয়ে আবার নিজেকে গড়ে তুলি, তখন তারা আবার ফিরে আসে। ফিরে তো আসে, কিন্তু তারা কি আদৌ আমাদের জন্য ফিরে আসে? ভেবে দেখুন। না, আসলে তারা আমাদের জন্য ফিরে আসে না। তারা ফিরে আসে তারা ভালো থাকতে চায় বলে, আর আমরাও লোককে ভালো রাখতে জানি। তাই সব রাস্তা যখন বন্ধ হয়ে যায় তখন তারা ফিরে আসে আমাদের কাছে, আর আমরাও সেরকম বোকা, তাদেরকে আসতে দেই। এই যে তো কান্নাকাটি, সেগুলো কি আমাদের জন্য? না, তারা আসলে কাঁদতেও জানে নিজেদের জন্য। এত আফসোস, এত আক্ষেপ, সেগুলো কি আসলে আমাদের জন্য? না, সেগুলোও আমাদের জন্য নয়। সুতরাং আমি বলবো, যারা একবার ছেড়ে চলে যায় তারা আবার ছেড়ে চলে যাবে। তাই অন্যের কথা না ভেবে সবার আগে নিজের কথা ভাবুন, নিজে ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন। ধন্যবাদ।